সারা দেশের ন্যায় নারায়ণগঞ্জেও কুমারী পূজা অনুষ্ঠিত হয়েছে। কুমারী পূজা উপলক্ষে নারায়ণগঞ্জে অনুষ্ঠিত কর্মসূচিতে প্রাইম গ্রুপের চেয়ারম্যান বাবুল সাহেবের পক্ষ থেকে উপস্থিত সবার জন্য ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করা হয়। সোহেলের নেতৃত্বে স্বেচ্ছাসেবীরা পানি বিতরণ করেন।
ভাই ও বোনদের উদ্দেশ্যে আমি একটু বলতেছি যে আমার বড় ভাই আবু জাফর আহমেদ বাবুল, উনি আপনাদের জন্য ক্ষুদ্র পানির ব্যবস্থা করেছে। দয়া করে যারা পিপাসিত হবেন দয়া করে এখান থেকে পানি নিয়ে যাবেন।
অংশগ্রহণকারীরা তৃপ্তি সহকারে ঠান্ডা পানি পান করেন এবং এমন উদ্যোগে আনন্দ প্রকাশ করেন।
রামকৃষ্ণ মিশন আমার বড় ভাই আবু জাফর আহমেদ বাবুল একটু পানির ব্যবস্থা করেছেন। আপনাদের তৃষ্ণা প্রবেশ করবেন, দয়া করে গাড়ি গেটের সামনে রাখবেন না।
রিপোর্ট করেছেন মোহাম্মদ হোসেন সুজন, NANTV, Narayanganj.